Welcome to our YouTube channel, Tuition Home Coaching Center. Please subscribe to our channel to get more videos like this. Thank you all.
আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলেই খুব ভালো আছো। আজ আমরা দেখব অষ্টম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের পৃষ্ঠা ১ থেকে ৬ এর সমাধান। তোমরা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও, তাহলে পরবর্তী পড়াগুলো তোমরা এই চ্যানেলে সবার আগে একসাথে পেয়ে যাবে। আর পূর্ববর্তী পৃষ্ঠার সমাধানগুলো প্রয়োজন হলে চ্যানেলের প্লেলিস্টে যে পড়াগুলো দেওয়া আছে সেখান থেকে তোমরা সেই পড়াগুলো একসাথে সবগুলো দেখে নিতে পারো। তাহলে চলো শুরু করা যাক আমাদের আজকের পড়া। আমাদের আজকের পড়া শুরুতে অর্থাৎ দেখো দুই পৃষ্ঠায় তোমাদের জন্য একটি ছক রয়েছে, সেই ছকটি আমরা পূরণ করব। এখন আমরা নিজ এলাকার প্রাকৃতিক ও সামাজিক উপাদানের একটি তালিকা তৈরি করি। আমার এলাকার প্রাকৃতিক উপাদান এবং আমার এলাকার সামাজিক উপাদান। এখানে প্রাকৃতিক উপাদান হলো সেগুলো যেগুলো মহান আল্লাহ তাআলা আমাদের জন্য তৈরি করে দিয়েছেন, আর সামাজিক উপাদান হলো আমরা আমাদের সমাজের বিভিন্ন প্রয়োজনে যে উপাদানগুলো তৈরি করি। তো দেখো এখানে আমার এলাকার প্রাকৃতিক উপাদানগুলোর মধ্যে রয়েছে মানুষ, পশু পাখি, গাছপালা, পাহাড়, নদ নদী, সমুদ্র, খালবিল। আর আমার এলাকার সামাজিক উপাদানের মধ্যে রয়েছে ঘরবাড়ি, খেলার মাঠ, স্কুল, কলেজ, হাট বাজার, মাদ্রাসা, মসজিদ, কলকারখানা, দোকানপাট। আচ্ছা, আমরা কি কখনো ভেবেছি এই উপাদানের মধ্যে কোনগুলো সময়ের সঙ্গে সঙ্গে পরিবর্তন হয়েছে? আমরা হয়তো কখনো এলাকার বয়স্ক বা পরিবারের অভিভাবকদের কাছে শুনেছি আমাদের এলাকার কিছু কিছু প্রাকৃতিক ও সামাজিক উপাদানের পরিবর্তন হয়েছে। আবার আমরা হয়তো অনুমান করেও বলতে পারি, কিন্তু অনুমান বা শোনা কথা থেকে আমরা যৌক্তিক সিদ্ধান্ত নিতে পারি না। তাই চলো আমরা বৈজ্ঞানিক পদ্ধতি অনুসরণ করে যৌক্তিক সিদ্ধান্ত গ্রহণ করি। এরপর দেখো ৬ পৃষ্ঠায় দেওয়া আছে তোমাদের জন্য আমাদের এলাকার প্রাকৃতিক ও সামাজিক উপাদানের পরিবর্তন হয়েছে কিনা সে বিষয়ে তথ্য নেওয়ার জন্য আমাদের কি কি প্রাকৃতিক উপাদান ও সামাজিক উপাদান পরিবর্তিত হতে পারে সেগুলো শনাক্ত করতে হবে। প্রাকৃতিক উপাদান হিসেবে আমরা নিতে পারি গাছপালা, নদ নদী, পাহাড় ইত্যাদি। সামাজিক উপাদান হিসেবে নিতে পারি পোশাক, ভাষা, বাড়িঘর ইত্যাদি। মতামত নেওয়ার জন্য একটা নমুনা প্রশ্নমালা দেওয়া হলো। আমরা এরকমভাবে যে যে উপাদানের পরিবর্তন সম্পর্কে এলাকাবাসীর মতামত নিতে চাই সেভাবে প্রশ্ন তৈরি করতে পারি। একটি নমুনা প্রশ্নমালা দেওয়া হলো। তথ্যদাতার নাম মোহাম্মদ ইব্রাহিম, বয়স ৭০, যোগ্যতা শিক্ষাগত যোগ্যতা বিএসসি, পেশা অবসরপ্রাপ্ত কর্মকর্তা। এখানে সিরিয়াল নাম্বার দেওয়া আছে এবং আপনার মতামতের উপর টিক চিহ্ন দিন। এই এলাকার গাছপালার সংখ্যা কি গত ২০ বছরের মধ্যে পরিবর্তন হয়েছে? হ্যাঁ বা না। এই এলাকার পশুপাখির সংখ্যা কি ২০ বছরের মধ্যে পরিবর্তন হয়েছে? হ্যাঁ বা না। এই এলাকার রাস্তাঘাট কি ২০ বছরের মধ্যে পরিবর্তন হয়েছে? হ্যাঁ বা না। এই এলাকার বাড়িঘরের ধরন কি ২০ বছরের মধ্যে পরিবর্তন হয়েছে? হ্যাঁ বা না।
এ এলাকার যানবাহন কি ২০ বছরের মধ্যে পরিবর্তন হয়েছে? হ্যাঁ বা না। এ এলাকার মানুষের ব্যবহৃত পোশাক পরিচ্ছদ কি ২০ বছরের মধ্যে পরিবর্তন হয়েছে? হ্যাঁ বা না। এ এলাকার মানুষের ব্যবহৃত তৈজসপত্র কি ২০ বছরের মধ্যে পরিবর্তন হয়েছে? হ্যাঁ বা না। তাহলে শিক্ষার্থীরা, আমরা দেখে নিলাম তোমাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের পৃষ্ঠা ১ থেকে ৬ এর সমাধান। এভাবে পরবর্তী পৃষ্ঠার সমাধানগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো। ধন্যবাদ সকলকে।